আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, তো এখান থেকে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি, উপজেলা সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আবার নতুন করে প্রকাশ করা হয়েছে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 40/2023 পরীক্ষা নিয়ন্ত্রণ নন ক্যাডার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ঢাকা কর্তৃক গত 26/6/2023 তারিখে এত নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর 40 সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদের নিম্নরূপ সংশোধন করা হলো। তো বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ও ইউনিট ক্রমিক নম্বর 40 ইউনিট 11। তো এখানে পদের নাম, গ্রেড সংখ্যা দেওয়া রয়েছে যে পদ হচ্ছে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার গ্রেড দশম গ্রেড, এর 159টি বিভাগীয় কোটায় পূরণযোগ্য স্থায়ী পদ। তো এখানে 159টি লোক নিয়োগ করা হবে বা নিয়োগ দেওয়া হবে 159 জন সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে। তো মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো বেতন স্কেল এখানে রয়েছে যে 16,000 থেকে 38,680, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রাপ্য হবেন। তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে কোনো শিক্ষিত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা চেয়েছে বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক ডিপ্লোমা বিষয়ক বিষয় কোড 101 থেকে 999। তো জনপ্রশাসন মন্ত্রণালয় গত 22/9/2022 তারিখে 149 নম্বর স্মারক অনুযায়ী 25/3/2020 তারিখ বয়স 45 বছর পর্যন্ত সর্বোচ্চ। তো এখানে 9 নম্বর এখানে রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সরকারি উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদের নিয়োগ বিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসেবে 2 বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক নেই। 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বা বিবেচনায় 25 অক্টোবর 2003 তারিখে SRO নং 301 আইন 2002-3 ও সমবিধি 25/2003 অনুযায়ী সরকারি উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় গত 22 সেপ্টেম্বর 2022 তারিখে এত নম্বর স্মারকের আদেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষকগণের বয়সসীমা গত 25/3/2020 তারিখে সর্বোচ্চ 45 বছর ছিল, সরকারি প্রাথমিক বিদ্যালয় ওই সকল শিক্ষকগণ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী সরকারি উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেডে পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন।
এখানে দেখতে পারতেছেন যে অনলাইন আবেদনপত্র পিএসসি ফর্ম 5A পূরণ এবং পরীক্ষা ফি জমাদান শুরু ও শেষ হওয়ার তারিখ ও সময়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ সময় 1/7/2024 দুপুর 12 ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র পূরণ শেষ তারিখ ও সময় হচ্ছে 25/7/2024 সন্ধ্যা 6 ঘটিকা। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 25/7/2024 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত পরবর্তী 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 28/7/2024 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখের পর সময়ের পর SMS এর মাধ্যমে ফি জমা দান এবং অনলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্র সংশোধন সুবিধা রয়েছে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমাদানের পর আবেদনপত্র আর কোনো সংশোধন সুযোগ থাকবে না। ইতিপূর্বে গত 26/6/2023 তারিখে এত নম্বর স্মারকের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি নং 40-এর উল্লেখিত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তো বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী তথ্যাদি অপরিবর্তিত থাকবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো আপনারা এখানে আবেদন করতে পারেন। তো এখানে যে আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। এবং ভিডিওটি যে কেউ উপকৃত হতে পারলে অবশ্যই লাইক, comment এবং share করবেন। এবং এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই comment করে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।